আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে, এবং আমার ফেসবুক পেজ Ripon Cross, এটাকে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার পোস্টে। আমি তেমন উৎসাহিত হই। এসব বীজগণিত শিখি। X square minus Y square X plus Y S square X cube plus Y কিউবের গসাগু কত? গসাগু হচ্ছে প্রত্যেকটা রাশির কমন যেটা থাকবে, কমন যে এই রাশিটা থাকবে সেটাই হচ্ছে গসাগু হবে। প্রথম রাশি X square minus Y square, আমরা A square minus B square সূত্র জানি, X plus Y minus X minus Y. এবার দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি X plus Y S square সমান X Y into X plus Y. এবার তৃতীয় রাশি, তৃতীয় রাশি X cube plus Y cube সমান সমান এক্স প্লাস ওয়াই সমান সমান into X minus X Y plus Y square. তাহলে হচ্ছে কমন যায় কোনটা? X plus Y, X plus Y, X plus, তিনটের থেকে কমন যাচ্ছে। তাহলে অতএব গসাগু সমান সমান এক্স প্লাস ওয়াই, এটাই হচ্ছে অ্যান্সার। ধন্যবাদ।